আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে মোস্ট রিকোয়েস্টেড একটা রেসিপি নিয়ে আসছি। এর আগে আমি এই রেসিপি বানিয়েছিলাম, আপনারা আমাকে সবাই কমেন্ট করে বলেছিলেন যে আপু নেক্সট টাইম ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। তো সেই রকমই হচ্ছে আপুদের কথা মতো আজকে রেসিপি আমি আবার নিয়ে আসছি। যেহেতু ঈদের পরে এখন ফ্রি আছি, তাই তো আজকে রেসিপিটা আবার ট্রাই করতে মন চাইলো, তাই ট্রাই করলাম। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, 1 চামচ চিনি আর সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি। আর এই ফাঁকে হচ্ছে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ সয়াবিন তেল আর 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম হচ্ছে বাটার। বাটারটা আমি গুলিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে এই ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ওই ফাঁকে কিন্তু আমি ডোটাকে ঢেকে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। তারপরে ডোটা আবার হচ্ছে নিয়ে এখন হাত দিয়ে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে দুইটা ডো তৈরি করব। তো এখানে ডোগুলোকে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সফট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আপনার ডোগুলো অনেকটাই সফট হবে। আর আমি দুইটা ডোকেই একদম সুন্দরভাবে সফট করে নিচ্ছি। এখন হচ্ছে হাত দিয়ে একটু প্রেস করে নিয়ে এখন আমি মাঝখানটাকে একটু ফুটা করে দিচ্ছি একটা আঙ্গুলের সাহায্যে, যেরকম আমরা ডোনাট বানাই ঠিক সেম প্রসেসে আমি একটু হচ্ছে ফুটা করে দিলাম। ফুটা করে দেওয়ার পরে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেটার মধ্যে একে একে দুইটা দই আমি দিয়ে দিব আর উপর থেকে একটু ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টা পরে আপনাদের সাথে আবার শেয়ার করতেছি যে এরপরে আমি কি করেছিলাম। তারপরে দেখেন এই যে 1 ঘন্টা পরে যখন আমি ফিরে আসছি, যখন হাত দিয়ে তুলতেছিলাম তখন মনে হচ্ছিল যে নিচের দিকে পড়ে যাচ্ছে। তো এভাবেই আমি হচ্ছে ঘুরিয়ে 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 হচ্ছে প্যাচ প্যাচ দিয়ে নিচ্ছি। প্রথমে একটা প্যাচ দিয়ে নিলাম, কিন্তু এটা কিন্তু অনেকটাই সফট হয়েছিল। ভাবলাম যে এবার হয়তো বা সাকসেস হব। তো যেই কথা সেই কাজ, চলেন আপনারা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কতটুকু সাকসেস হয়েছি। তো এভাবে আমি ঘুরিয়ে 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 শুধু প্যাচ দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। আর খুবই আলতো হাতে করেছিলাম। গতবার যখন ভিডিওটা দিয়েছিলাম অনেক আপুই আমাকে বলেছিল যে আপু আপনি তো অনেক জোরে জোরে করে টানতেছেন, এভাবে টানা যাবে না, তাহলে কিন্তু আপনার রেসিপিটা হবে না। আমিও নাছোড় বান্দা, আমিও হাল ছাড়ার মানুষ না, আমিও সেই সফটভাবে আলতো হাতে করে নিচ্ছি। কিন্তু 10, 15, 20 বার বলেন 25 বারের মতো কমপক্ষে ঘুরিয়েছি, কোনোভাবেই আমি সাকসেস হইনি। সেমাই তো দূর, সেমাইয়ের একটা অংশও বের হয়নি। তারপর ফাইনালি মনটা খারাপ করে এটাকে তো আর ফেলে দিতে পারি না, তো একটা প্লেটের মধ্যে উঠিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে নেওয়ার পরে একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যা হবে হবে, সেমাই তো হলো না, তারপরে ফাইনালি যা হয় সেটাই খেয়ে নিব, কোনো সমস্যা নেই। তো সেমাইয়ের মতো করে হচ্ছে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এটা যখন খেলাম আমার কাছে মনে হলো সেমাইয়ের থেকে এটা খেতে বেস্ট। আর এটা কিন্তু একটা সুন্দর রেসিপি হয়েছিল। সেমাই না বানাতে পেরেছি তো কি হয়েছে, এত মজার রেসিপি করে খেয়েছি না, এত মজা লেগেছে আর এতটাই মুচমুচে হয়েছিল যা বলার মতো না। যেহেতু চিনি দিয়েছিলাম একটু মিষ্টি মিষ্টি ছিল।
অনেকটাই মজা পেয়েছি খেয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফাইনালি সেমাই রেডি হয়ে গিয়েছে। তো আমার রেসিপি আপনাদের কাছ থেকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? যদি আপনারা ট্রাই করেন তাহলে আমার ভিডিওটা একবার হলেও দেখবেন, তারপর ট্রাই করবেন, হতাশ হবেন না। আল্লাহ হাফেজ।